আগামী 2000 জানুয়ারিতে এই বইটি শুভ প্রকাশিত হবে। এরপর আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মদন মোহন সরকার মহাশয়কে, PMZP CA পূর্ব মেদিনীপুর জেলার বিশিষ্ট সম্মানীয় মদন বাবুকে আমরা বরণ করে নিচ্ছি। ওনাকেও আমরা একটি উপহার স্মৃতি স্মারক হিসেবে তুলে দিলাম। এরপর আমরা পেয়েছি আমাদের মঞ্চে বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রীরাম বাবুকে। আমরা সম্মানীয় শ্রীরাম বাবুকে আমরা এবার বরণ করে নেব। সম্মানীয় শ্রীরাম বাবু বরণ করে নিচ্ছি। প্রথমে চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে, এরপর ওনার হাতে একটি ছোট্ট উপহার হিসেবে আমরা স্মৃতি স্মারক একটি তুলে দিলাম। এরপর আমরা বরণ করে নেব আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্ত সংগ্রহের কাজ যারা করছেন Panskura super speciality hospital and blood ব্যাংকের সৌজন্যে যিনি মেডিকেল টিমের ডক্টর ম্যাডাম উপস্থিত রয়েছেন, আমরা সেই ম্যাডামকে আমরা সম্বোধিত করছি। প্রথমে চন্দনের ফোঁটা, তারপর পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে সেই সঙ্গে একটি উপহার হিসেবে আমরা ওনার হাতে তুলে দিলাম রাধা কৃষ্ণের যুগল মূর্তি সম্বলিত একটি উপহার আমরা স্মৃতি স্মারক হিসেবে আমাদের প্রিয় আজকের মেডিকেল টিমের যিনি ডক্টরের দায়িত্বে রয়েছেন তার হাতে আমরা তুলে দিলাম। এরপর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বর্তমান গ্রাম কমিটির সম্মানীয় সম্পাদক শীতল চন্দ্র বর্মন মহাশয়। আমরা আমাদের সম্মানীয় শীতল চন্দ্র বর্মন মহাশয়কেও সংগঠিত করছি চন্দনের ফোঁটা দিয়ে, পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে আমরা সম্মানীয় বর্তমান গ্রাম কমিটির সম্পাদক শীতল চন্দ্র বর্মন মহাশয়কে আমরা সংগঠিত করছি।
হয়ে গেল।
আমাদের মাঝে উপস্থিত রয়েছে সম্মানীয় জগন্নাথ বাগ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। আমরা সম্মানীয় জগন্নাথ বাগ মহাশয়কেও আমরা বরণ করে নেব চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে।
কীর্তনে কীর্তনে, হ্যাঁ আমি দেখে বুঝতে পারছি না, আমি দেখিনি।
কি বক্তব্যটা কি তোর হচ্ছেটা কি?
লাইভ হচ্ছে, লাইভ
সেই সঙ্গে একটি স্মৃতি স্মারক উপহার হিসেবে আমরা তুলে দিলাম। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাঝে সাগরপাড় গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সম্মানীয় অসিত ভৌমিক মহাশয় উপস্থিত রয়েছেন।
লাইভ হচ্ছে, লাইভ।
আমরা সম্মানীয় অসিত ভৌমিক মহাশয়কে বরণ করে নিচ্ছি চন্দনের ফোঁটা দিয়ে, সেই সঙ্গে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে আমরা সম্মানীয় অসিত ভৌমিক মহাশয়কে বরণ করে নিলাম।
স্টপ করে দিন।
আমরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট গ্রামীণ চিকিৎসক সম্মানীয় প্রণব গাতাইত মহাশয়। আমরা আমাদের বিশিষ্ট গ্রামীণ চিকিৎসক প্রণব গাতাইত মহাশয়কে এরপর বরণ করে নিচ্ছি। প্রণব বাবুর পাশে রয়েছেন আমাদের অপর এক গ্রামীণ চিকিৎসক মনোজ কুমার বেরা মহাশয়। আমরা আমাদের অপর এক গ্রামীণ চিকিৎসক সম্মানীয় মনোজ কুমার বেরা মহাশয়কেও বরণ করে নিচ্ছি চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক এবং সেই সঙ্গে উত্তরীয় দিয়ে। সম্মানীয় রাধানাথ মালিক মহাশয় আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমাদের এই পাশে সারদা বসানের রাধানাথ মালিক মহাশয়, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি।
ওয়েট মেশিন এখানে বসানো যাবেই না, বসানো যাবেই না, বলেই দাও। কোন ওয়েট মেশিন এখানে বসানো। এর সঙ্গে কথা হলো, সিস্টার এক্ষুনি ফোন করছিল বুঝলি, সিস্টার বলছে সৌরভ না বের করতে পারি তখনই আমাকে বলতে পারতো, আমি কি করে বুঝবো?